প্রচণ্ড গরম, চারপাশে এত গরম, এই সময় পাতিলেবুটা কিন্তু আমাদের সবার জন্য খুবই ভালো। পাতিলেবুর রস শুধু গরম থেকেই রক্ষা করে না, আমাদের ডিহাইড্রেশন প্রতিরোধ করে। পাশাপাশি পাতিলেবুর রসটা হজম ক্ষমতা বাড়ায়। এরকম বিভিন্ন উপকার রয়েছে পাতিলেবুতে। এক কথায় বলা যেতে পারে সেই মহামারীর সময়ে, মানে করোনার সময় থেকেই লেবুর রস খাওয়াটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট হয়ে গেছে। কারণ লেবুতে আছে ভিটামিন সি, আর এই ভিটামিন সিটাই কিন্তু আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার পাশাপাশি শরীরকে ডিহাইড্রেটেড রাখে। আর এই কারণেই পাতিলেবু খাওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট। আর সেটা যদি এরকম গরমকাল হয় তাহলে তো আরোই। সারা বছরই পাতিলেবুটা পাওয়া যায়, কিন্তু গরমকালে এর চাহিদাটা অনেক বেড়ে যায়। শরবতে পাতিলেবু, ঘুম থেকে উঠে খালি পেটে পাতিলেবু, ভাতের সাথে পাতিলেবু, প্রায় সবেতেই আমরা পাতিলেবু খেয়ে থাকি। তো আজকে আমরা পাতিলেবু কেন খাওয়া ভালো তার মেইন কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমেই আসি, পাতিলেবু ডিহাইড্রেশন দূর করে। আমাদের যে খেতে ভালো লাগে না, প্রচণ্ড গরমে একটা লু লাগে, খাবার প্রতি অনীহা তৈরি হয়, মুখের স্বাদ ফেরানোর জন্য কিন্তু এই পাতিলেবুটা ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করে। ডিহাইড্রেশন দূর করে। নুন, চিনি, লেবু দিয়ে শরবত এই সময় গরমে বাইরে থেকে এসে অসাধারণ লাগে। তাই এই সময় পাতিলেবুর রস কিন্তু আমাদের ডিহাইড্রেশন দূর করতে ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট আসছি হজম শক্তি বাড়াতে বা হজম ক্ষমতা বাড়াতে পাতিলেবু। পাতিলেবুটা কিন্তু আমাদের হজম ক্ষমতাটাকে অনেকখানি বাড়ায়। ডায়রিয়ার সমস্যা, পেটের গন্ডগোল, হজমের সমস্যা, এরকম অনেক রকম সমস্যা সহজেই দূর করে পাতিলেবুর রস। ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে, মাথার ত্বকটা, চুলের গোড়াটা ভালো রাখতে লেবু মানে প্রাচীনকাল থেকে ব্যবহার হয়ে আসছে। সেই বহু প্রাচীনকাল থেকে লেবুকে এক্সটার্নাল, ইন্টারনাল সব রকমভাবেই আমরা কিন্তু ব্যবহার করে থাকি স্কিন আর হেয়ারের ভালো রাখার জন্য। নেক্সট আসছি হার্ট ভালো রাখতে। পাতিলেবুর রস কিন্তু আমাদের ধমনীটাকে ক্লিয়ার রাখে। ধমনীটাকে ক্লিয়ার রাখার জন্য রক্ত চলাচল ভালো হয়, আর রক্ত চলাচল ভালো হলেই হার্টটা আমাদের ভালো থাকবে। ঠিক এই কারণেই পাতিলেবুর রস খেলে কিন্তু হার্ট ভালো থাকে। আর লো জিআই ফুডের একটা ইম্পর্টেন্ট এক্সাম্পল হলো পাতিলেবু। পাতিলেবুতে গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম থাকে। কম থাকার জন্য এটা ডায়াবেটিস, হার্ট ডিজিজের মতো সমস্যা খুব সহজেই দূর করতে পারে, মানে খেলে কোনো সমস্যা আপনার হবে না। এরকম বিভিন্ন কারণে পাতিলেবুটা আমাদের শরীরের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, অবশ্যই মাথায় রাখতে হবে, পাতিলেবুর রস অতিরিক্ত খাওয়া ভালো না, মানে অতিরিক্ত পাতিলেবু খাওয়া ভালো না, স্পেশালি যদি কিডনির সমস্যা থাকে। কারণ এতে সোডিয়ামটা এত বেশি থাকে, সরি পটাশিয়ামটা এত বেশি থাকে, যে কারণে পাতিলেবুর রসটা কিন্তু আমাদের কিডনিটার ওপর এফেক্ট ফেলে, আর যে কারণে কিডনির সমস্যা থাকলে পাতিলেবু খাওয়া যাবে না।
আর না হলে আরামসে পাতিলেবু খান, এই প্রচণ্ড গরমে শরবত করে খান, ভাতের সাথে খান, বিভিন্ন চাট টক জাতীয় জিনিস খেতে তো খুবই ভালো লাগে এই সময়। পাতিলেবু খান, শরীর সুস্থ রাখুন, শরীরকে ডিহাইড্রেটেড রাখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও subscribe করবেন।